সেই প্রতিষ্ঠানগুলোর উন্নয়নের জন্য যা যা সংস্কার, সেই সংস্কার তিনি করেছেন। ওনাকে সমর্থন করার জন্য ওনার মদতপুষ্ট একটি রাজনৈতিক দল কিভাবে গঠন হবে, সেই দল গঠন করার জন্য তিনি সংস্কার করেছেন, এখনো তিনি করছেন। আপনারা জানেন যে এনসিপি তিনি তৈরি করেছেন, তার নির্দেশিত, তার মদতে এই দল তৈরি হয়েছে। আমরা যখন আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দল জেলা দেশের বিভিন্ন জায়গায়, রাজধানী সহ বিভিন্ন জায়গায় সমাজ সমাবেশ করি, আমাদের সমাবেশ সমাবেশের অনুমতি নিতে এবং সভা সমাবেশে সফল করতে আমাদের জান শেষ হয়ে যায়। আর ডক্টর ইউনূসের যেই দল, সেই দল যদি দেশের কোথাও যায়, সেই দলকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে, রাষ্ট্রীয়ভাবে প্রোটোকল দিয়ে সকল জায়গায় তিনি তার সাংগঠনিক কার্য পরিচালনা করার সুযোগ করে দেন। আপনারা দেখেছেন সরকারের ইচ্ছায় যেই যেই আন্দোলন হয়, সেই সেই আন্দোলন সফল করার জন্য সেইখানে ঠান্ডা পানি, এয়ার কন্ডিশনের বাতাস পর্যন্ত সরবরাহ করা হয়। এরকম সংস্কার অনেক হয়েছে। আর আমার শ্রমিক মেহনতি মানুষ, ওই গার্মেন্টস শ্রমিক যখন তার ন্যায্য মজুরির জন্য তার চাকরি থেকে তাকে যে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়, তার বিরুদ্ধে যখন লড়াই সংগ্রাম করে, এই ইউনূস সরকার ক্ষমতায় এসে সেই গার্মেন্টস শ্রমিকদেরকে গুলি করে হত্যা করেছে, তার কোনো বিচার হয় নাই। শুধু তাই নয়, আমাদের এই দেশকে উনি সুন্দর বানাবেন, আমেরিকা বানাবেন, ইউরোপ বানাবেন। ওনারা অনেকেই আমেরিকান নাগরিক, বাংলাদেশের মতো তাদের পছন্দ হয় না। ওনারা কয়েকজন মানুষের জন্য বাংলাদেশকে ইউরোপ আমেরিকা বানানোর জন্য যে সংস্কার, সেই সংস্কার করতে চায়। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ দরিদ্র মানুষ যখন পেটের ভাত জোগাড় করার জন্য একটি অটো চালানোর জন্য রাস্তায় আসে, একজন দরিদ্র মানুষ তার ভিটা জমি সব হারিয়ে ক্ষেত মজুর কৃষকের কাছ থেকে যখন তার ভাত জোটানোর সুযোগ থাকে না, যখন ক্ষুদ্র ব্যবসা করার জন্য ঢাকায় আসে, তখন শহরকে সুন্দর করা, রাজধানীকে সুন্দর করা, জনগণের বেশিরভাগ অংশকে অভুক্ত রাখার জন্য যা যা করা প্রয়োজন তাই করে। অতীতে সামরিক সরকাররা, অতীতে অগণতান্ত্রিক সরকাররা এইরকম দরিদ্র মানুষের, গরিব মানুষের রুটি রুজির উপর হাত দেয় নাই কখনো, যা এই ইউনূস সরকার দিচ্ছে। আপনারা খবর দেখেছেন, রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় রিক্সা, অটোরিকশা, ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে উচ্ছেদ অভিযান হয় বিভিন্ন সময়ে। সেইখানে আমাদের দরিদ্র মানুষরা লড়াই সংগ্রাম করে তাদের পেটের ভাত জোগাড় করার যে কাজ, সেই কাজ নিশ্চিত করছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরাও চাই আমাদের বাংলাদেশটা একটা ইউরোপের মতো সুন্দর বাংলাদেশ হোক, আমাদের বাংলাদেশটা একটা সিঙ্গাপুরের মতো বাংলাদেশ হোক।
এই বাংলাদেশটি সুন্দরটি হতে হবে বাংলাদেশের শতকরা একশো জন মানুষের জন্য, আর আপনারা শতকরা দুইজন তিনজন মানুষের জন্য সারা দেশের নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানুষকে অভুক্ত রাখার জন্য ব্যবস্থা করবেন। সেই সংস্কার করার অধিকার এদেশের জনগণ আপনাদেরকে দেয় নাই। যদি সুন্দর করতে হয়, বাংলাদেশের দরিদ্র মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেতমজুর সকলের জন্য সুন্দর একটি দেশ গড়তে হবে, সুন্দর একটি শহর করতে হবে। আমরা সেই কথাটি বলতে চাই। আপনারা লক্ষ্য করবেন।